আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে নতুন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করবো এবং এই অ্যাপ্লিকেশন আমি আপনাকে লাইভ প্রুফ করে দেখাবো যে এখান থেকে আসলে পেমেন্টটা দেয় কিনা। তো সেক্ষেত্রে শুরুতে অ্যাপ্লিকেশনটি আমি প্রবেশ করে দিলাম। তো অ্যাপ্লিকেশনে প্রবেশ করে কিন্তু আমি এখানে যে থ্রি ডট আইকনটি রয়েছে, তো থ্রি ডট আইকনটি ক্লিক করে এখানে ওয়ালেটে ক্লিক করে দিলাম। তো ওয়ালেটে ক্লিক করার পরে এখানে আমাদের দেখতে পাচ্ছেন নিচে যে অপশনগুলো দেওয়া রয়েছে, এখানে মিনিমাম রিচার্জ কিন্তু এক হাজার পয়েন্ট দশ টাকায় এবং বিকাশ হচ্ছে যে পাঁচ হাজার পয়েন্ট কিন্তু পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে আমার যেহেতু এখানে এক হাজার পয়েন্ট রয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে এখন Live Payment Proof করে দেখাবো। তো সেক্ষেত্রে এখন এখানে আমার পয়েন্টটা সিলেক্টেড হয়ে গেল। তো আমি এখন এখানে আমার নাম্বারটি বসিয়ে দেব। তো নাম্বারটি বসিয়ে দিয়ে এখানে আমি রিডমে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিডম বাটন, তো রিডমে ক্লিক করে দিব। তো রিডমে যখনই আমি ক্লিক করে দিব, সো তখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উইথড্রল সাকসেসফুল দেখাচ্ছে। তো আসলে দেখবো যে আসলে আমরা এখান থেকে কতক্ষণ পর আসলে পেমেন্টটা পাই। তো সে পর্যন্ত কিছুক্ষণ এখানে ওয়েট করে দেখি এবং এই ফাঁকে আপনাকে এই অ্যাপসে কীভাবে আপনার কাজটা করবেন, কীভাবে অ্যাকাউন্টটা করবেন, তো এই প্রসেসটা নিয়ে আলোচনা করে দিব। তো সেক্ষেত্রে শুরুতে আপনাকে যা করতে হবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর সিম্পলি আপনারা কী করবেন, অ্যাপসটি ওপেন করে দিবেন। সো ভিউয়ার্স, এই অ্যাপসে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ভিপিএনটা কানেক্টেড করে নিতে হবে। তো সেক্ষেত্রে সুপার ভিপিএনটা ওপেন করে দিবেন। তো সুপার ভিপিএনটা ওপেন করে দেওয়ার পর এখানে আমাদের ভিপিএনটা কানেক্টেড করে নিতে হবে। তো সেক্ষেত্রে কান্ট্রিটা অবশ্যই এখানে ইউএস সিলেক্ট করে দিবেন। তো ইউএস সিলেক্ট করার পর এখানে টিক মার্ক করে যাবে। তো সেক্ষেত্রে কানেক্টে ক্লিক করে দিবেন। তো যখনই কানেক্টে ক্লিক করে দেবেন একটি অ্যাড আসবে। তো সিম্পলি আপনার কী করবেন, অ্যাডটা দেখে নেবেন বা অ্যাডটা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ভিপিএনটা কানেক্টেড কমপ্লিট। তো সেক্ষেত্রে আবার কী করবেন, আপনাদের যে অ্যাপসটা রয়েছে, যে অ্যাপসটা ইনস্টল করলেন, তো সেই অ্যাপসটাকে আপনার প্রবেশ করে দিবেন। সো আমাদের অ্যাপসটা এখানে দেখতে পাচ্ছেন Sure Income. তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দিলাম। তো যখনই আমরা এখানে ক্লিক করে দিলাম তখনই দেখতে পাচ্ছেন এরকম কিন্তু দুটো অপশন পাবেন, একটা হচ্ছে সাইন ইন, একটা সাইন আপ। তো সিম্পলি সাইন আপে ক্লিক করে দিবেন। তো যখনই সাইন আপে ক্লিক করে দিবেন, প্রথমে আপনাদের উপরে একটি নাম দিয়ে দিবেন। তো আপনাদের নামটা এখানে সিম্পলি সিলেক্ট করে দিবেন। তো নিচে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করতে চান তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর নিচে একটি পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, নিচে তারপর দিবেন কনফার্ম পাসওয়ার্ড এবং শেষে দিবেন কি, তো শেষে রেফারেল কোড। তো রেফারেল কোডটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে বা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমার রেফার কোডটি আপনারা কী করবেন, সিম্পলি আমার এই রেফার কোডটি আপনারা কী করবেন, এই রেফার কোডটি ইউজ করবেন। তো করার পর সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ বাটন, তো সিম্পলি সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। সো সাইন আপ বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন শো করবো। তো সেক্ষেত্রে এখানে আপনাদের যে নাম্বারটি দিলেন তো সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এর নিচে পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে সাইন ইন, তো সাইন ইনে ক্লিক করে দিবেন।
সো যখনই সাইন ইনে ক্লিক করে দিবেন তখনই এরকম একটি ইন্টারফেস আমাদের মাঝে শো করবে। তো এখানে আসলে কাজ আসছে মূলত দুটি কাজ, একটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জব ওয়ান, একটি হচ্ছে জব টু। তো এই বিষয়টা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন যে আসলে এখানে জব ওয়ান জব টু বলতে আসলে কি বোঝাচ্ছে। আসলে এখানে কিন্তু আমরা যে অ্যাপসটা এখন ইনস্টল করেছি, তো এই অ্যাপসটা হচ্ছে আসলে স্যাম্পল বলতে কি এখানে আমরা যে জব ওয়ান এবং জব টুতে যে কাজটা করব, তো সেই কাজটার যে ব্যালেন্সটা রয়েছে, তো সেই ব্যালেন্সটা কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশনটা রয়েছে যে শিওর ইনকাম অ্যাপ্লিকেশন, তো এই অ্যাপ্লিকেশনে কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশনে কিন্তু আমাদের কিন্তু আমাদের যে ব্যালেন্সটা রয়েছে দুটি অ্যাপসে কাজ করলাম এই দুটি অ্যাপসে, তো সেই ব্যালেন্সটা কিন্তু আমাদের এখানে যোগ হবে। তো সেক্ষেত্রে এখানে জব ওয়ানে আমরা সিম্পলি ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন জব ওয়ান, তো সিম্পলি আমরা জব ওয়ানে তখন ক্লিক করে দিব, তখনই কিন্তু এখানে আমাদের ইমেল যতক্ষণ রয়েছে তো সেই ইমেলগুলো এখানে শো করবে। তো যে কোনো একটা ইমেল সিলেক্ট করে দিয়ে এখানে ওকেতে প্রেস করে দিবেন। তো ওকেতে প্রেস করে দিলে কিন্তু আপনাদের কিন্তু আরও একটি অ্যাপস এখান থেকে ইনস্টল করে নিতে হবে। তো দেওয়ার পর আপনি অ্যাপসটা ওপেন করে দিবেন। তো ওপেন করার পর আপনার কী করবেন, এরকম একটি অপশন পাবেন। সো জব ওয়ানে আমাদের শিওর ইনকাম এইরকম একটি অ্যাপস পাবেন। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাপসের নামটা কিন্তু শো করতেছে, এখানে দেখতে পাচ্ছেন যে শিওর ইনকাম ওয়ান। তো জব টুতে যখনই ক্লিক করে দিবেন তখনই কিন্তু জব ওয়ানের মতো একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করার পর সিম্পলি আপনি কী করবেন, সেটি পাবেন শিওর ইনকাম টু। তো আপনার দেখিয়ে দিচ্ছি বিষয়। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে sure income two, sure income one. তো এই অ্যাপস দুটোতে আমরা এখন কাজ করব কিভাবে, তো এই প্রথম অ্যাপসে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টার টাস্ক, তো সিম্পলি এক্সট্রা টাস্কে ক্লিক করে দিবেন। তো যখন এক্সট্রা টাস্কে ক্লিক করে দিবেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কিছুক্ষণ আগে আমি টাস্কটা কমপ্লিট করেছি, তো সেক্ষেত্রে এখানে কিন্তু ওয়েট করতে হবে। তো আপনাদের আমি কাজের সিস্টেমটা বুঝিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে আপনি যখনই এই এক্সট্রা টাস্কে ক্লিক করে দিবেন, তো এক্সট্রা টাস্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের বিশটা অ্যাড ভিউ করতে হবে। তো বিশটা অ্যাড ভিউ করার পর আপনাদের ক্লেমের কাজটা করতে হবে। তো ক্লেমের কাজটা করলে আপনি কিন্তু এখান থেকে একশো পয়েন্ট পাবেন। তো এভাবে কিন্তু আপনি এখানে আনলিমিটেড কিন্তু ক্লেমের কাজটা করতে পারবেন। তো এভাবে কিন্তু দ্বিতীয় যে অ্যাপসটা রয়েছে যে income two, sure income two, তো এখানেও কিন্তু আপনার সেম প্রসেসে, একদম সেম প্রসেসে এখানে কিন্তু এক্সট্রা টাস্কে ক্লিক করে দেবেন। তো এক্সট্রা টাস্কে ক্লিক করার পর আপনাদের বিশটা অ্যাড ভিউ করতে হবে। তো বিশটা অ্যাড ভিউ করার পর ক্লেমের কাজটা করতে হবে। তো ক্লেমের কাজটা কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন একশো পয়েন্ট। তো এভাবে কিন্তু আপনি এই দুটা যে অ্যাপসটা রয়েছে তো সেই দুটো অ্যাপসে কাজ করলেন। তো কাজ করার পর সো এই দুটো অ্যাপসে কাজ করার পর আবার যে প্রথম যে অ্যাপসটা রয়েছে শিওর ইনকাম ওয়ান, তো এই অ্যাপসে ক্লিক করে দিবেন। তো এই অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনারা যে দুটো অ্যাপসে কাজ করেন তো সেই দুটো অ্যাপসের মোট ব্যালেন্সটা কিন্তু এখানে কিন্তু শো করবে। তো শিওর ইনকামে শুধু শো করবে। আর জব ওয়ান টু হচ্ছে আপনি যে শিওর ইনকাম ওয়ান হচ্ছে জব ওয়ান এবং শিওর ইনকাম টু হচ্ছে জব টু। তো এই দুটি অ্যাপসে যখনই কাজ করেন তো সেই পুরো ব্যালেন্সটা কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে শিওর ইনকাম, তো এখানে কিন্তু যোগ হবে। তো এখান থেকে আপনারা কিন্তু ভালোভাবে এটা করে নিতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনি আনলিমিটেড কিন্তু ক্লেম করে কিন্তু ইনকামটা বাড়িয়ে নিতে পারবেন। সো এভাবে মূলত এই অ্যাপসে কাজ করতে হবে। তো এইভাবে কাজ করলে কিন্তু আপনি আনলিমিটেড এখান থেকে ক্লেম করে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারছেন। আর মজার ব্যাপার হচ্ছে যে কিন্তু আপনি এখান থেকে দশ টাকা হলেই পেমেন্টটা নিতে পারছেন এবং তিরিশ মিনিটে কিন্তু আর তারা পেমেন্টটা করে দিচ্ছে। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উপরে এস এম এসটা চলে এসেছে। তো আমি এস এম এসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমি যে এখান যে পেমেন্টটা আপনাকে সরাসরি নিয়ে দেখালাম, তো এই পেমেন্টটা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে পেমেন্টটা করে দিল আটটায় চুয়ান্ন মিনিটে কিন্তু। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা ট্রাস্টেড একটি অ্যাপস। তো তারা কিন্তু খুব দ্রুত আমাকে কিন্তু পেমেন্টটা করে দিল। তো আমি পেমেন্ট রিকোয়েস্ট করে করেছিলাম কখন, তো আপনারা দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেমেন্ট রিকোয়েস্টটা পাঠিয়েছিলাম কিন্তু আটটা আটটায় চুয়ান্ন মিনিটে এবং আমি কিন্তু পেমেন্টটা রিসিভ করলাম, এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে পেমেন্টটা রিসিভ করলাম কিন্তু আটটায় পঞ্চান্ন মিনিট, সরি ভিউয়ার্স, এখানে চুয়ান্ন মিনিটে কিন্তু আমি এখানে পেমেন্টটা রিসিভ করলাম। তো সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে তারা পেমেন্টটা দিয়ে দিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু এটি হান্ড্রেড পার্সেন্ট একটি ট্রাস্টেড অ্যাপস এবং এই অ্যাপসটি কিন্তু আজকেই লঞ্চ হয়েছে এবং আমি আজকে আপনাদের লাইভ প্রুফ করে দেখিয়ে দিলাম যে আসলে এখান থেকে তারা পেমেন্টটা করে কিনা। তো যেহেতু এই অ্যাপসটা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে, তো নিঃসন্দেহে কিন্তু আপনি এখান থেকে কাজটা করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই অ্যাপসটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। আর যদি এই অ্যাপসে কোনো সমস্যা থেকে থাকে আপনার এবং কোনো জায়গায় আপনার যদি বুঝতে সমস্যা হয় যে ভাই আমি এই জায়গায় বুঝলাম না বা ওই জায়গায় বুঝলাম না, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের যে মূল্যবান কমেন্ট রয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই অ্যাপসে কিন্তু আপনারা কিন্তু সারা বছর যদি আপনি এখানে নিয়ম মেনে কাজটা করেন তাহলে কিন্তু এখান থেকে সারা বছর কিন্তু আপনি এখানে পেমেন্টটা পাবেন এবং এখান থেকে কিন্তু ইনকামটা করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে কী করতে হবে, এই অ্যাপসে কিন্তু নিয়ম মেনে আপনাদের কাজটা করে ফেলতে হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা নিয়ম মেনে এখানে কাজটা করবেন এবং ভালো পরিমাণে একটা ইনকাম করার সুযোগ করে নেবেন। সো ভিউয়ার্স, এই অ্যাপসটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আর্নিং রিলেটেড ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।